বাড়ি ভাড়া নিয়ে পতিতালয় চালানোর ঘটনায় গ্রেপ্তার ছয় যুবক। উদ্ধার করা হয়েছে এক নাবালিকা ও এক যুবতীকে। পাচার প্রতিরোধ আইনে অভিযান চালিয়ে গ্রেপ্তার ছয়। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের বহরমপুর থানার অন্তর্গত বলরামপুর এলাকায়। পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে রবিবার দুপুর নাগাদ পাচার প্রতিরোধ আইনে অভিযান চালিয়ে ছয় জনকে গ্রেপ্তার করে। তাদের নাম গোলাম রাসুল 19, অঙ্কুর রয় 19, সায়ন দাস, প্রীতম বারুই 20, অক্ষয় নুনিয়া 19 ও অমিত মণ্ডল 24। অক্ষয় নুনিয়ার বাড়ি আজিমগঞ্জে, বাকি পাঁচ জনের বাড়ি বহরমপুরে। বলরামপুরে শ্যামসুন্দর মণ্ডলের বাড়িতে ভাড়া নিয়েছিল আজিমগঞ্জের অক্ষয় নুনিয়া বলে এক যুবক। এরপর সেখানে পতিতালয় চালানোর অভিযোগ। বহরমপুর থানার পুলিশ তাদেরকে গ্রেপ্তার করেছে ও দুই ভুক্তভোগীকে উদ্ধার করেছে। ধৃতদের বিরুদ্ধে পাচার মামলা ও পক্সো মামলার রুজু করা হয়েছে। আগামীকাল ছয় জনকে আদালতে তোলা হবে।